নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Chandana's family. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে জানাচ্ছি শারদীয় শুভেচ্ছা। তো শুরুতে আমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ষষ্ঠী ব্লগ। তো ষষ্ঠী ব্লগ থেকে আমার পূজাটা শুরু হয়েছে ষষ্ঠীর দিন থেকে। ষষ্ঠীর দিন থেকে আমি তোমাদের মাঝে ভিডিওগুলো শেয়ার করব একের পর এক, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। অবশ্যই এই কয়দিনের ভিডিও একটু হয়তো দেরি হবে তোমাদের মাঝে পৌঁছাতে, কারণ এডিট করার সময় পাচ্ছিলাম না, আর সামনে এত ব্যস্ত, এত কাজ, সব কিছু নিয়ে আর কি মানে উলট পালট হয়ে আছি। তো যাই হোক, এখন তোমাদের মাঝে শেয়ার করছি আমার ষষ্ঠীর প্রোগ্রাম ছিল বাচ্চাদের। দেখো এখানে আমাদের শরৎ উৎসব ছিল, আর এটা হচ্ছে পূজা মণ্ডপে ষষ্ঠীর দিনে। সেদিন হচ্ছে প্রোগ্রামটা পুরো থিম ছিল মহিষাসুর থেকে বিজয় দশমী প্রোগ্রাম। মানে প্রোগ্রাম থিমটা হচ্ছে মহিষাসুর বধ থেকে ধরে একদম বিজয় দশমী পর্যন্ত একটা থিম পুরো সাজানো একটা প্রোগ্রাম। এখানে তোমার নাটক আছে, গান আছে, গান বাচ্চারা ব্যাক স্টেজে গাবে, আর ফ্রন্টে আমার ছেলেমেয়েরা ডান্স করবে। দেখো ছোট ছোট ছেলেমেয়েরা, আমার মেয়ে, সবাই দেখো সুন্দর মতো সেজে গুজে রেডি। এখন ওরা performance করবে। তো পারফরমেন্সের জন্য ওরা মোটামুটি সবাই রেডি, প্রস্তুত। আর এখানে দেখো ওরা নন্দী সাজছে, নন্দীর সাজ দেখো এখানে। তারপর দুটো ভূত সাজবে, এখানে অসুর সাজতেছে, দেখো অসুরের সাজ হচ্ছে। তারপরে তোমার মা দুর্গা তোমাদের দেখাচ্ছি, মা দুর্গার সাজও দেখাচ্ছি। এখানেও উনি সাজছে হচ্ছে আমাদের গানের টিচার, উনি হচ্ছে ব্রহ্মা সাজছে। তো এখানে ব্রহ্মা সাজার পরে মা দুর্গার সাজটা অনেক সুন্দর হয়েছে, অসুরের সাজ, তারপর মহাদেবের সাজ, প্রত্যেকটা সাজ অনেক সুন্দর হয়েছে। দেখো সবাই মেকআপ নিচ্ছে, তোমাদের মাঝে তুলে ধরলাম। আর এইভাবে দেখো যে দুর্গা সাজতেছে, দুর্গা তোমাদের দেখাচ্ছি, একটু পরেই দুর্গার ফেস দেখতে পারবে। আর হচ্ছে ছেলে মেয়েরা ডান্স করবে, ওরা সাজছে, রেডি হয়েছে। তো এখন হচ্ছে এই দেখো দুর্গার লুকটা কেমন হয়েছে, আশা করি খুব ভালো লাগছে দুর্গার লুকটা। আর দেখো যে আমাদের মেয়েরা সাজুগুজু করছে, আমি আবার একটুখানি ওদের ওই ক্লিপ ছিল ওটা লাগিয়ে দেওয়া হচ্ছে, পিছনে চূড়াটা। তো সবাই মোটামুটি মেকআপ নেওয়া হয়ে গেছে। তো ফাইনাল লুকসটা তোমরা এখন ডান্সের থেকে দেখবে। আর গান হচ্ছে তোমার বাচ্চারা স্টুডেন্টরা গান গেয়েছে, সেই সাথে বাচ্চারা ডান্স করেছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার ষষ্ঠীর ব্লগ কেমন লাগলো, আশা করি ভালো লাগবে। আর একটা বলছি, এটা হচ্ছে পিছন দেখছো একজন ঠাকুরমা সেজেছে, উনি ঠাকুরমার চরিত্রে আছে, গল্প বলবে নাতি নাতনিদের। তারপর প্রোগ্রামটা এভাবে করে সুন্দর করে সাজানো হবে। আর ফার্স্টে চলে যাবে আমার welcome dance, মঙ্গলদ্বীপ জেলে এই নাচটা বাচ্চারা পারফরমেন্স করবে শুরুতে। তারপরে যাবে মহিষাসুরের কিছু পারফরমেন্স আছে, মা দুর্গার আর মহাদেবের আছে। দেখো পিছনে মহাদেব আছে।
সবাই মোটামুটি খুব খুশি, সবাই হাই বলছে, হাই দেখাচ্ছে। তো দেখো মোটামুটি ভালোই লাগছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। আর এইভাবে
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসে তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উচাটন আমিও কি পেয়ে বসে তোর কাছে। কথা
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়। পারবো।
না, আমি ছাড়তে তোকে পারবো না, আমি ভুলতে তোকে পারবো না, ছেড়ে বাঁচতে তোকে হয়ে জানা রাজি একবার।